না হবে না, ওর অনেকটা ডিস্টেন্স হবে না, এত ডিস্টেন্স হয়ে গেছে, হবে না, মারতে পারবে না।
সিএফএল সেকেন্ড ডিভিশন থেকে রানার্স হয়ে ফার্স্ট ডিভিশন উঠেছে উঠেছে যে টিমটি বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমি, তার সমস্ত খেলোয়াড় এখানে রয়েছেন এবং রয়েছেন জাতীয় জাতীয় দলের প্রাক্তনী, সকলেই চেনেন বড় বড় টিমে খেলা টিডি বাসুদেব মণ্ডল। বাসু, এবারের টিমটা কেমন হলো? গতবার অবশ্য থার্ড ডিভিশন থেকে চ্যাম্পিয়ন হয়ে সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনের পরের লক্ষ্য কী?
একাডেমির টিম সবসময় আমাদের ক্যাম্পের ম্যাক্সিমাম ছেলে থাকে এবং তারা থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনের বছর আমরা উত্তীর্ণ হয়েছি। আমরা প্র্যাকটিস শুরু করেছি অনেক আগে থেকে, যেরকম একাডেমি টোটাল আমাদের প্র্যাকটিস শুরু হয় সেভাবে আমরা প্র্যাকটিসটা শিডিউল মেনে, আমাদের কোচ যে শিডিউলটা করেছে সেই শিডিউল মেনে আমরা চলছি। আশা করছি আগামী দিনে বা আমাদের যখন লিগ শুরু হবে, সবাই চ্যাম্পিয়নের জন্য লক্ষ্য থাকে, আমাদেরও লক্ষ্য থাকবে চ্যাম্পিয়নের। তারপরে দেখা যাবে কতটা আমরা কোন জায়গাটায় কী কাজ করেছি, সেটা আমাদের তখনই আমাদের প্রমাণ হবে। বাট আমরা চেষ্টা করছি যাতে প্রথম চার থেকে পাঁচজনের পাঁচটা পাঁচজনের নাম্বারে থাকি আমরা।
রয়েছেন এই ফুটবল কোচ যে টিমটি যারা আগামী দিন ফার্স্ট ডিভিশন লিগ খেলবে তার chief coach Sukanta Bose, B licence প্রাপ্ত প্রশিক্ষক। তো সুকান্তবাবু, এইবারের টিমটা কীরকম হলো?
বাসুদা যেরকম বললো, বাসুদা আমাদের মাথার উপর সবার উপর আছে। আমাদের মেনলি আমাদের একাডেমি ছেলেদের নিয়ে টিম করা হয়েছে এবং কিছু সিনিয়র ছেলেদের ডাকা হয়েছে, আর দু একজনকে বাইরে থেকে নিয়ে মানে জানা পরিচয় থেকে আনা হয়েছে। আর বিশেষ করে আমরা যে টিমটা আমাদের আন্ডার সেভেন্টিন ইউথ লিগ লাস্টে সেখান থেকেও তিন চারটে ছেলেকে আমরা নিয়েছি। আমাদের টিমটা মোটামুটি একটা স্ট্রং জায়গায় গেছে। আশা করি এরা ভালো ফুটবল উপহার দেবে। সবচেয়ে সর্বোপরি আমার তো রেজাল্ট ওরিয়েন্টেড নয় আমাদের একাডেমি, আপনারা বুঝতেই পারেন আমরা ডেভেলপমেন্ট লক্ষ্য সবসময় আমাদের। সেখানে দাঁড়িয়ে আমরা চাইছি যে আমাদের যারা একাডেমি থেকে বড় হচ্ছে তারা আগামী দিনে যেন একটা ভালো প্ল্যাটফর্ম পায়, সেই উদ্দেশ্যে আমরা চেষ্টা করছি আমাদের একাডেমি ছেলেরা যেন আগামী দিনে আমরা যদি প্রিমিয়ার উঠতে পারি, আমাদের লক্ষ্য আছে যে আমরা এই একাডেমি ছেলেদের নিয়ে আমরা নেক্সট ইয়ার প্রিমিয়ার খেলবো আমরা। তা তাতে কী হবে, এরা এরা ভালো প্ল্যাটফর্ম পাবে এবং ফুটবলের মানচিত্রে নিজেদের পরিচয় পরিচয় বাড়াতে পারবে। এটা আমাদের মেন লক্ষ্য।
Thank you very much. একটি কথা বলি, এই যে সুমিত আজকে পুরস্কারটি পেল, এতে মনে হয় আমাদের একটা বৃত্ত কমপ্লিট হলো। আমরা যখন নার্সারি খেলতে শুরু করি, সেই নার্সারি টিমের অন্যতম সদস্য ছিল এই সুমিত। সেই সুমিতই আজকে সিএফএল টিমের একটা গুরুত্বপূর্ণ সদস্য। এতে বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমি যে ঠিক পথে চলেছে, আমাদের আমাদের অগ্রগতি যে ঠিক পথে হচ্ছে, এটাই তার এটাই তার প্রমাণ রাখে এই ঘটনায়। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আগেকারের প্লেয়ার সুমিত, আমার সেই নার্সারি শুরু সুমিত, সেই সুমিত এখন আবার সিনিয়র টিমে। এটাই হচ্ছে বৃত্তটা কমপ্লিট হলো। সেটাই।